ভাই এই যে দেখেন আমাদের শীতের কালেকশন মাত্র 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা থেকে।
কি বলেন ভাই, মাত্র 5 টাকা থেকে শুরু? মাত্র 5 টাকা থেকে শুরু নাকি? এগুলো কি প্যান্টের কালেকশন?
জি, এগুলো প্যান্টের কালেকশন।
আচ্ছা, আর এগুলো প্যান্ট, এগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলো হচ্ছে মশারি সেট, বেড।
মশারি, হ্যাঁ, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে গেঞ্জি সেট।
এদিকে হুডি, গেঞ্জি।
জি, বাচ্চাদের।
ওকে, এদিকে হচ্ছে সব সেটের কালেকশন বাচ্চাদের।
জি জি জি,
তার মানে আপনাদের এখানে বাচ্চাদের থেকে বড়দের হোশিয়ারি, শীতের পোশাক সব কালেকশন রয়েছে।
একবারে কমপ্লিট সব কালেকশন আছে আমাদের কাছে।
আর ভাই, এই যে এই পোশাকগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এই কালেকশন, এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি।
নিজেরা ফ্যাক্টরিতে, আর শুধু পাইকারি বিক্রি করেন?
জি, নিজেরাই ফ্যাক্টরিতে শুধু পাইকারি বিক্রি করি।
দর্শক, এই শীতে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, ভাবছেন মাত্র 10,000 15,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবেন, এই ভিডিওটি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউছিয়া। আর ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে রয়েছে আমরা আঁচল গার্মেন্টসে। আর আঁচল গার্মেন্টসে হোশিয়ারি আইটেম থেকে শুরু করে সব ধরনের কালেকশন দেখেন। এদিকে হচ্ছে মোজার কালেকশন, এদিকে দেখেন টুপির কালেকশন, এদিকে দেখেন বাচ্চাদের মানে শীতের জুতার কালেকশন, টুপির কালেকশন, টুপি মোজা থেকে শুরু করে এগুলো হচ্ছে লেডিস আন্ডার গার্মেন্টস, হ্যাঁ, ব্রা প্যান্টি থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, মানে একটা ব্যবসা করার জন্য যা যা কালেকশন সব আপনাদের কাছে রয়েছে।
পায়ের জুতা একবার A to Z আমাদের কাছে পেয়ে যাবে। একটা দোকানের জন্য যা প্রয়োজন হয়।
ভাই, অনেকের পক্ষে তো আসলে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া আসা সম্ভব না, তারা অনলাইনে কিভাবে নিবে?
জি, তারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, তো কথা বাড়াবো না, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি বাচ্চাদের কিছু আইটেম।
আচ্ছা, বাচ্চাদের আইটেম থেকে শুরু করবো।
এই যে দেখেন,
আচ্ছা, বাচ্চাদের এটা কি
এটা হচ্ছে বাচ্চাদের কোটি সেট, গেঞ্জির মধ্যে কেউ কোটি সেট
একটা কোটি সেট না? ওকে, গেঞ্জির মধ্যে। এটার মধ্যে কি একটাই আছে না আরো সেট আছে?
না, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য।
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
বা এগুলো আমাদের গেঞ্জির কোটি সেটের শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
জি, অনেকগুলো সেট হবে।
এভাবে অনেক সেট আছে তাই না? এখানে এভাবে কিন্তু অনেক সেট আছে, দর্শক যোগাযোগ করবেন।
এই যেটা হচ্ছে ছেলেদের। এরপরে যে মেয়েদের কিছু কোটি রামপার কোটি সেট দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে রামপার, চমৎকার একটা রামপার সেট।
এটা হচ্ছে আবার মেয়ে বাচ্চাদের, হ্যাঁ?
জি, মেয়েদের এটা হচ্ছে মাত্র 190 টাকা থেকে শুরু।
ওকে, 190 টাকা।
জি, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে।
দেখেন 190 টাকায় নিয়ে আপনারা, আচ্ছা, এর মধ্যে আইটেম আছে।
এই যে দেখাচ্ছি, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন হবে,
ওকে, এগুলো সবই হচ্ছে আপনার গেঞ্জি সেট, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সব কালেকশন আছে।
গেঞ্জি সেট, রামপার সেট। জি,
ওকে, বড় ছোট মাঝারি একেবারে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই যে চমৎকার একটা রামপার সেট দেখেন।
ওকে, আচ্ছা, এটাও গেঞ্জি সেট, হ্যাঁ?
জি জি জি, এটার মধ্যে হ্যান্ডটেক করা হবে সব মালে।
ওকে, এখানে দেখেন সুন্দর করে কিন্তু আপনার ডিজাইন করা রয়েছে। ওকে, সাথে একটা প্যান্ট থাকবে, পায়জামা।
এটার সাথে এই যে পায়জামা হবে, এই যে পায়জামাটাও সেম কোয়ালিটির হবে।
ওকে, আচ্ছা, ওকে, এভাবে অনেক সেট আছে।
এই যে। জি, এরপরে যে অ্যাঙ্কার সেট আছে জিরো বাচ্চাদের, এগুলো শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে।
আচ্ছা, এরপরে অ্যাঙ্কার সেট, এটা হচ্ছে অ্যাঙ্কার সেট 60 টাকা থেকে শুরু।
জি, মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 60 টাকা থেকে শুরু দর্শক।
এরপরে যে বাচ্চাদের একটা ফ্রক সেট দেখাচ্ছি,
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে বাচ্চাদের কি কি কালেকশন, গেঞ্জি কাপড়ের ফ্রক।
গেঞ্জি কাপড়ের ফ্রক।
যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারে 64 জেলা থেকে পাইকারি নিতে পারবেন।
জি, এই যে দেখাচ্ছি, এই যে চমৎকার একটা ইয়ে সেট, মাত্র দিচ্ছি 80 টাকায়, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। ভাই, এটা 80 টাকা নিয়ে তো 150 টাকা বিক্রি করতে পারবে,
এই যে অনায়াসে ভাই, কোনো কথা লাগে না, 200 টাকাও বিক্রি হয় এগুলা, মাত্র 80 টাকা।
200 টাকাও বিক্রি হয়, মাত্র 80 টাকা কিন্তু ভাইদের এখানে পাইকারি। ভাইয়ের হচ্ছে তৈরি কারক।
এরপরে দেখাচ্ছি ভাই, শীতের সোয়েটার সেট, এগুলো হচ্ছে পায়জামা সহ।
শীতের হ্যাঁ সোয়েটার সেট দেখেন, শীতের হুডি প্যান্ট। আচ্ছা, পুরো সেট কত টাকা ভাই?
জি, এগুলো মাত্র 90 টাকা থেকে শুরু
ভাই এগুলো 90 টাকা নিয়ে 200 টাকা চোখ বুজে বিক্রি হয়।
ভাই, কথা লাগে না, 200-250 টাকা বিক্রি করা যায়।
যে কোনো কেউ 200 টাকা 150 টাকায় কিনবো, কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
জি, 90 টাকা থেকে শুরু।
এভাবে কি একটা সেট আছে না আরো অনেক সেট আছে?
এ ভাই অসংখ্য সেট আছে, আমরা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
অসংখ্য সেট আছে।
এই যে দেখেন, এগুলো সব সেট আর সেট, সেট আর সেট।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক সেট আছে। আপনারা যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন, কারণ আঁচল গার্মেন্টস থেকে আপনারা নিতে পারবেন এত কম দামের।
এই যে এরপর হচ্ছে
একটা কারণ হচ্ছে তারা তৈরি করক, প্রস্তুত কারক মেয়ে বাচ্চাদের।
জি জি, এই যে মেয়েদের একটা কোটি সেট, এটার মধ্যে এরকম ভাবে শেরফা করা হবে, মুখের এই জায়গায় শেরফা, টুপিতে শেরফা, হাতায় শেরফা, নিচেও শেরফা, কোটি করা।
আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা ড্রেস, এটা কালার হবে কয়েকটা।
ওকে,
এরপরে এই যে এর চেয়ে বড় মেয়েদের জন্য হচ্ছে যে এটা, এটার মধ্যে এরকম হাতায় এবং মুখের মধ্যে টুপিতে শেরফা করা হবে, কোটি করা হবে।
আচ্ছা
চমৎকার একটা ড্রেস এগুলো।
আচ্ছা, ওকে,
এরপর ছেলেদের জন্য আছে যে লাইট করা, লাইট, চমৎকার লাইট সেট আছে।
লাইট, ওকে, এগুলো শীতের সেট।
তারপরে ধরুন জি জি, শীতের বিভিন্ন রকম সেট হবে, জাস্ট ধারণা দেওয়ার জন্য এক দুইটা মাল আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ? আচ্ছা, সেট হবে। ওকে,
এছাড়াও বিভিন্ন সেট হবে। এরপর আছে এই যে এরকম বেবি ব্ল্যাঙ্কেট, একবার সম্পূর্ণ পশম করা হবে যেরকম
আচ্ছা, বেবি ব্ল্যাঙ্কেট। আচ্ছা, এভাবে শীতের বাচ্চা বড় সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আঁচল গার্মেন্টসে পাবেন।
এই যে ক্যাটালগ দেওয়া থাকবে, আর ক্যাটালগে হুবহু মাল থাকবে।
এই যে দেখেন ক্যাটালগে যেভাবে থাকবে হুবহু সেভাবেই থাকবে।
ক্যাটালগে যেরকম শেরফা ছবি দিয়ে পশম করে, এটা এরকম পশম করা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 220 টাকা থেকে শুরু।
220 টাকা, চায়না না?
জি, অরিজিনাল চায়নাটা, এই যে হ্যান্ডটেক করা হবে চায়না,
220 টাকা। ওকে, এগুলো নিয়ে 220 টাকা নিয়ে 500 টাকা 400 টাকা বিক্রি হয়।
অনায়াসে।
আচ্ছা, ওকে,
এরপর দেখাচ্ছি এই যেরকম ভাবে মেয়েদের কিছু টপস আইটেম দেখাই।
আচ্ছা, মেয়েদের টপ, ছেলেদের সব ধরনের কালেকশন আছে।
জি,
যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
আমরা জাস্ট এই যে টপস লেস করা, আমাদের টপসের আইটেম শুরু হয়েছে মাত্র 60 টাকা থেকে শুরু।
হচ্ছে মেয়েদের টপস। ওকে ওকে, মেয়েদের টপস, এই যে দেখেন, হ্যাঁ, সাইড থেকে সুন্দর একটু ডিজাইন করা আছে, লেস করা আছে।
জি,
কত টাকা? 60 টাকা।
মাত্র 60 টাকা থেকে শুরু, অনায়াসে ভাই, কথা লাগবে না।
ভাই 60 টাকা নিয়ে 150 টাকা 120 টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
এই যে এরপর এই যে
60 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করলেও তো 40 টাকা লাভ।
জি, এই যেটা আছে আবার সিকোয়েন্সের কাজ করা হবে না, এগুলোর মধ্যে প্রাইসের মধ্যে ডিফারেন্স হবে।
ওকে, আচ্ছা, এটাও 60 টাকা। আচ্ছা
মাত্র 60 টাকা থেকে আমাদের আইটেমগুলো শুরু, আমরা জাস্ট দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এরপরে যে এটা দেখাচ্ছি, ওই যে 60 টাকার যে আইটেমটা আমরা বলছি, এই যে 60 টাকার আইটেমটা, এটা মাত্র 60 টাকায় লেস করা হবে, প্রিন্ট করা হবে, মাত্র 60 টাকা।
মানে টপসের মধ্যে প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন 60 টাকা। আচ্ছা, এগুলো 60 টাকা। দেখেন এই টপস গুলো 60 টাকা, এভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে, বিভিন্ন ডিজাইন করা থাকবে।
এই যে বিভিন্ন ডিজাইন এবং প্রিন্ট করা থাকবে।
এই যে আচ্ছা, এভাবে এভাবে হচ্ছে টপসের প্রচুর কালেকশন।
এই যে চমৎকার চমৎকার ডিজাইন হবে। জি জি, সব আইটেম তো ভাই দেখানো সম্ভব না, আমরা একটা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
এগুলো সব হচ্ছে টপসের কালেকশন, যারা পাইকারি নেবেন। আচ্ছা
আমাদের ব্যবসায়ী ভাইরা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, আর যারা আসবে তারা তাদের জন্য সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে নিলে।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এরপর টপসের মধ্যে একটু বড়দেরটা দেখাচ্ছি, যেমন এটা একবার 14-15 বছর পর্যন্ত টপস হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে চমৎকার একটা আইটেম, জি 14-15 বছর।
14-15 বছর পর্যন্ত। আচ্ছা, এই যে দেখেন,
এই যে আরির কাজ করা হবে, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ। এরপর 4, 5, 6 XL পর্যন্ত সাইজ হবে।
সাইজ হবে।
জি, এগুলো শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে। মানে টপসের কিন্তু প্রচুর কালেকশন, এগুলো তো টপস তাই না?
জি জি, এগুলো সবই টপস।
আচ্ছা, এখানে স্যাম্পল সব তো আসলে এক একটা খুলে দেখানো সম্ভব না।
এই যে এরপর আছে যেরকম বড় আপুদের জন্য লং সোয়েটার, উইলের লং সোয়েটার।
উইলের লং কার্ডিগান, ওকে, লং সোয়েটার।
জি, এই যে এটার মধ্যে ছয়টা বান্ডেল হবে, ছয়টা ছয় কালার হবে, এরকম বিভিন্ন অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে।
এগুলো আমরা জাস্ট এক দুইটা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা,
এরপর আছে এই যে এরকম ভাবে সোয়েটার।
মানে শীতের সোয়েটার, শীতের জ্যাকেট, সব ধরনের কালেকশন হোশিয়ারি।
জি, এই যে চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন, হাতাটা হবে ডিজাইন করা, নিচেও ডিজাইন করা হবে, এই যে পিস্টন করা হবে বুকের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, কুইন এলিজাবেথ, ওকে, কালার আছে এর মধ্যে।
এটার নাম হচ্ছে কুইন এলিজাবেথ। জি, চমৎকার একটা ডিজাইন। জি, 6টা কালার হবে, সব মালে আমাদের 6টা করে কালার হবে।
এগুলো কার্ডিগান।
এরপর দেখাচ্ছি কার্ডিগান বড়দের।
আচ্ছা, বড়দের আবার টুপি, মোজা, সোয়েটার, প্যান্ট সব কালেকশন আছে।
এই যে আরেকটা কার্ডিগান দেখাচ্ছি,
অবশ্যই আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, কুরিয়ারে 64 জেলা থেকে নিতে পারবেন।
এই যে
এই যে দেখেন।
চমৎকার একটা কার্ডিগান।
আচ্ছা
এরপর দেখাচ্ছি ভাইয়াদের জন্য কিছু আইটেম। এতক্ষণ তো আপুদের জন্য কিছু দেখালাম।
আচ্ছা, এই যে হুডি।
এই যে হুডি, মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু হুডি আইটেম।
আচ্ছা, মাত্র 60 টাকা। আচ্ছা, মাত্র 60 টাকা থেকে হুডির আইটেম শুরু। আচ্ছা
এরপর আরো কিছু হুডি দেখাচ্ছি, মেন্সের হুডি।
আচ্ছা, ম্যানসের হুডি, এই যে দেখেন উপরে হচ্ছে স্যাম্পল রয়েছে।
জি, বিভিন্ন ডিজাইন দেওয়া আছে। এছাড়া আরো অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে। এক দুইটা আইটেম আমরা ধারণা দেওয়ার জন্য দেখা যাচ্ছি। এই যে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো দিচ্ছি ভাই আমরা মাত্র 220 টাকা থেকে শুরু।
মাত্র 220 টাকা। এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
জি, এই যে দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু মানে অনেক ডিজাইন আছে, আপনারা যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। কুরিয়ারে 64 জেলায় হচ্ছে ভাইয়েরা পাইকারি সাপ্লাই দেয়।
এই যে এটার আরেকটা ডিজাইন হবে, এটা কালোর ভিতরে ডিজাইন করা।
আচ্ছা,
সবগুলোর সাথে ভাই একটা জিনিস হচ্ছে, আমাদের সবগুলোর সাথে মাস্ক থাকবে, ঠিক আছে, মাস্ক সহ হুডি।
মাস্ক থাকবে, মানে এগুলো হচ্ছে মাস্ক হুডি, মাস্ক সহ হুডি,
জি, এরপরে যে আরেকটা ডিজাইন আছে, এটা
প্রচুর ডিজাইন আছে।
ভাই আমাদের কাছে আসলে অসংখ্য ডিজাইন পাবে এই মাস্ক হুডির মধ্যে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে,
এই যে এগুলো গেল মাস্ক হুডি। এরপর দেখাচ্ছি কিছু সুইপ শার্ট।
আচ্ছা, সুইপ শার্ট, mask hoodie, sweep shirt, গেঞ্জি, শর্ট স্লিভ, লং স্লিভ সব আছে কিন্তু ভাইদের কাছে।
এই যে sweep shirt, গেঞ্জি সব আইটেম আমাদের কাছে আছে। এই যে সুইপ শার্ট শুরু হয়েছে মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকায় সুইপ শার্ট।
এই যে দেখেন, কত টাকা ভাই? মাত্র 160 টাকা। আচ্ছা, ওকে,
সুইপ শার্টের বিভিন্ন কোয়ালিটি হবে, এই যে দেখাচ্ছি যে এখানে সব হচ্ছে সুইপ শার্ট।
এখানে সব হচ্ছে সুইপ শার্ট।
এই যে জাস্ট এক দুইটা আমরা আইটেম দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, সব তো খুলে দেখানো সম্ভব না, তাই না?
যেটা অনেকটা মোটা, যারা একটু মোটা সুইপ শার্ট খোঁজে তাদের জন্য এটার কালার হবে, আমরা জাস্ট সাদাটা দেখাচ্ছি কিন্তু কালার হবে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যেগুলো চায়না আছে, যারা একটু পাতলা খোঁজে, যেমন ব্লেজারের নিচে কোটির নিচে পরার জন্য অনেকে পাতলা খোঁজে, এই যে এগুলো হচ্ছে চায়নাটা পাতলার মধ্যে, খুব সুন্দর, 160 টাকা।
জি জি, আচ্ছা, ওকে, 160 টাকা।
জি, 160 টাকা, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
এরপর দেখাচ্ছি কিছু গোলগোলা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি।
আচ্ছা, গোলগোলা গেঞ্জি আছে, কলারওয়ালা গেঞ্জি আছে, সব আছে।
জি, এই যে কলারওয়ালা পকেট করা গেঞ্জি, এগুলো শুরু হয়েছে মাত্র 95 টাকা থেকে শুরু, মাত্র 95 টাকা, শুধু 95 টাকা থেকে শুরু।
95 টাকা। দেখেন ফুল স্লিভ কলারওয়ালা গেঞ্জি মাত্র 75 টাকা।
কলারওয়ালা গেঞ্জি, পকেটওয়ালা।
জি।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যেরকম ভাবে গুলগলা গেঞ্জি।
গোল গলা, এগুলো ফুল স্লিভ, মানে ফুল হাতা, যেহেতু শীতের সময় পড়বে।
জি, সব ফুল স্লিভ, এখন সবই ফুল।
আচ্ছা, সবই ফুল।
এই যে চমৎকার মাইক্রো কাপড়ের চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা?
এরপর এগুলো দিচ্ছি মাত্র 95 টাকা থেকে শুরু, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
গুলগলা কলারওয়ালা দুটোটাই মাত্র 95 টাকা থেকে শুরু। এই যেটা আছে মার্বেল, এই যে চমৎকার একটা ডিজাইন, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন, মাত্র 95 টাকা। আচ্ছা, ওকে।
এরপরে আর একটু যারা আরেকটু কমে নিয়ে ব্যবসা করতে চায়, যেমন ভ্যানে বা ফুটপাতে ব্যবসা করবে, তাদের জন্য আছে যে বড়দের গেঞ্জি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা বড়দের গেঞ্জি, বড়দের গেঞ্জি।
আচ্ছা, বড়দের কি বলেন, বড়দের গেঞ্জি মাত্র 60 টাকা? কি বলেন, মাত্র 60 টাকায় বড়দের গেঞ্জি? আচ্ছা
তারপরে আছে যেরকম ভাবে যারা গুলগলা পরে না, অনেকে হাই গলা চায় প্রচন্ড শীতের জন্য, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রচন্ড ঠান্ডা, ওইটা তাদের জন্য আছে এরকম ভাবে হাইনেক গেঞ্জি, হাইনেক গেঞ্জি।
আচ্ছা, জি, হাইনেক গেঞ্জি। আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায় হাইনেক গেঞ্জি।
মাত্র 65 টাকা। আচ্ছা,
তারপর আছে যে বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি শুরু হয়েছে আমাদের কাছে মাত্র 25 টাকা থেকে, মাত্র 25 টাকায় বাচ্চাদের গেঞ্জি, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায় বাচ্চাদের গেঞ্জি, মাত্র 25 টাকা। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মাত্র 25 টাকা।
এই যে মাত্র 25 টাকা। ভাই আমরা বিষয় হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আপনারা হচ্ছেন তৈরিকারক।
জি, যে মাল অন্য দোকান থেকে কিনতে 1 লক্ষ টাকা লাগবে, সেই মাল আমি দিব মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000।
আচ্ছা, মানে 30% ডিসকাউন্ট আপনাদের এখানে।
জি, 30% ডিসকাউন্ট। এই জন্য আমরা সবচেয়ে কম সর্বনিম্ন রেটে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, দোকানে তো জাস্ট স্যাম্পল থাকে।
জি, এরপর হচ্ছে এই যে আরেকটা ডিজাইন বাটন গেঞ্জি, এটা হচ্ছে টুইন হাতা, হাতার ডিজাইনটা হবে আলাদা, গেঞ্জির মধ্যেও হবে দুইটা ডিজাইন টুইন, সবকিছুতেই টু পার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে দেখাচ্ছি ভাই যে স্টিকার গেঞ্জি, বাচ্চাদের খুব সুন্দর গাড়ি গুড়ি ছাপ দেওয়া থাকবে, বিভিন্ন রকম কার্টুন ছাপ দেওয়া থাকবে, স্টিকার গেঞ্জি, এটাও খুব ভালো চলতেছে, এটা মাত্র 30 টাকায়।
স্টিকার গেঞ্জি। আচ্ছা, ওকে, স্টিকার গেঞ্জি মাত্র 30 টাকা।
এরপর হচ্ছে এই যে মুডি গেঞ্জি, যেটা ছাড়া শীতের দোকানদারি চলেই না, মুঠি দিচ্ছি মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা করে।
মুঠি। আচ্ছা, মুঠি কত করে? আচ্ছা, মুঠি হচ্ছে 40 টাকা।
আর আমাদের মুঠিগুলা যে কোনো বাচ্চার মাথা দিয়ে ঢুকবে, কিছু মুঠি হয় যে বাচ্চাদের মাথা দিয়ে ঢুকে না, এগুলো যে অনায়াসে বাচ্চার মাথায় দিয়ে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা একটা গেঞ্জি একটা পায়জামা, একটা গেঞ্জি একটা পায়জামা মাত্র 40 টাকা।
আচ্ছা
এরপর আছে এই যে সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় বাচ্চাদের সুইপ শার্ট 40 টাকা।
আচ্ছা, বাচ্চাদের সুইপ শার্ট। ওকে, মাত্র 40। বাচ্চাদের সুইপ শার্ট মাত্র 40 টাকা।
এরপর আছে যে জিন্স 3 কোয়ার্টার, বাচ্চাদের জিন্স 3 কোয়ার্টার, এগুলো দিচ্ছি মাত্র আমরা 110 টাকায়, মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকা।
আচ্ছা, কয় টাকায় ভাই? 110 টাকা।
বিভিন্ন কোয়ালিটি হবে, এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি ডিজাইন হবে বাচ্চাদের সুইপ শার্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে দিচ্ছি এই যে এরকম ভাবে আইলেট প্যান্ট, নিচে কফ করা হবে, ডস্টিং করা হবে, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
আচ্ছা, মাত্র 25 টাকা। ওকে,
এরপর আছে এই যে দেখেন চমৎকার ডিজাইন করা বাচ্চাদের প্যান্ট।
আচ্ছা
এরপর আছে এই যে আরেকটা চমৎকার একটা পরি প্যান্ট, এটা পরি পায়জামা আমরা বলি, সাইডে লেস করা।
আচ্ছা
এই পায়জামাটা ভাই খুব ভাইরাল হয়েছে, ভাইরাল একটা প্যান্ট, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, ওকে,
এরপর ভাই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে আমরা এই মালটা বিক্রি করে থাকি সারা বছরই, শীত এবং গরমে।
আচ্ছা, কয় টাকা?
গরমে শর্ট প্যান্ট আর শীতে হচ্ছে পায়জামা, মাত্র 15 টাকা লোটো পায়জামা, মাত্র 15 টাকা থেকে শুরু লোটো পায়জামা।
আচ্ছা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা না? আচ্ছা, ওকে,
তারপরে এই যে এদিকে আছে ভাই টুপি আইটেম, টুপি আইটেম শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা।
টুপি 15 টাকা টুপি।
এরপর আছে যে মানকি টুপি, যেটা দিয়ে শুধু মুখটা বের হয়ে থাকবে আর পুরো গলা মাথা একদম প্রোডাকশন, এই যে শুধু মুখটা বের হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই
আর এই যেগুলো আছে কাপড়ের জুতা, একদম মোটা কাপড়ের জুতা, এগুলো দিচ্ছি মাত্র 5 টাকা জোড়া, মাত্র 5 টাকা জোড়া।
কাপড়ের জুতা মাত্র 5 টাকা জোড়া। আচ্ছা,
এরপর আছে এই যে চায়না মোজা, চায়না মোজা এগুলো দিচ্ছি মাত্র 20 টাকায়।
চায়না মোজা 20 টাকায় চায়না মোজা আছে। এরপরে এই যে চান্দিলাল।
তারপরে আছে এরকম ভাবে চান্দিলাল টুপি।
আচ্ছা,
তারপরে আছে এই যে এদিকে
হলো মোজা।
চায়না মোজা, বড়দের শর্ট মোজা, এগুলো দিচ্ছি মাত্র 30 টাকায়।
আচ্ছা, বড়দের। আচ্ছা আচ্ছা,
এই যে সিকে ক্যালভিন ক্লিন, তারপরে আছে লিভাইস, সব ধরনের আছে, লন্ডন বয় আছে।
ওকে, মানে আচ্ছা সব ধরনের আছে। ওকে ওকে।
তারপরে বাংলা মোজা ব্যবহার করেন তাই না? আচ্ছা,
আচ্ছা, এটা কি মোজা ভাই?
লন্ডন বয় মোজা বড়দের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যে বাচ্চাদের লন্ডন মোজা। আর এগুলো আছে সেন্টু গেঞ্জি, এগুলো দিচ্ছি মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায়।
আচ্ছা ভাই, সেন্ডো গেঞ্জি কয় টাকা? সেন্ডো গেঞ্জি কয় টাকা ভাই? সেন্ডো গেঞ্জি কয় টাকা ভাই? 10 টাকায় সেন্ডো গেঞ্জি, 10 টাকায় সেন্ডো গেঞ্জি ভাই সম্ভব?
হ্যাঁ অবশ্যই মাত্র 10 টাকায় সেন্টু গেঞ্জি। অসম্ভব না, আমাদের কাছে সবই সম্ভব, আমরা নিজেরই প্রস্তুতকারক।
আপনাদের কাছে সবই সম্ভব। মূল তৈরিকারক মাসি মোজা
এই যে মাত্র জুতা মোজা দিচ্ছি মাত্র 10 টাকায়, দুই পাও 10 টাকা বাচ্চাদের মোজা।
10 টাকায়। আচ্ছা, ওকে।
এরপরে ভাই এই যে এদিকে আছে মা বোনদের আপুদের জন্য এরকম ভাবে আন্ডার গার্মেন্টস, এগুলো শুরু হয়েছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় শুরু।
আচ্ছা, কয় টাকা করে ভাই? মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকায় বেড়া না?
জি, এরপরে আছে যেগুলো চিকেনের কাজ করা, চিকেন কাজ করা মাত্র 35 টাকা, মাত্র 35 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকায় বেড়া। আচ্ছা আচ্ছা,
তারপরে ফোমের আছে, ফোমের শুরু হয়েছে মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু।
এরপরে এই যে বক্সের আছে সেট, একবারে পেন্টি সহ সেট করা, এই যে এগুলো দিচ্ছি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
আচ্ছা, ওকে, এগুলো কত করে? মাত্র 100 টাকা। আচ্ছা, ওকে,
তারপর আছে এই যে বাচ্চাদের সেন্টু গেঞ্জি, লন্ডন বয় গেঞ্জি, সব ধরনের গেঞ্জি আমাদের কাছে পাবে।
সেন্ডো গেঞ্জি। আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এক কথায় হচ্ছে একটা ব্যবসা করার জন্য, গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আপনারা আঁচল গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন। তবে কথা হলো আপনারা যদি আসতে পারেন সব থেকে ভালো হয়, অনলাইনে নিতে পারলে, নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
টুপি দেন। এরপর দিচ্ছি ভাই বড়দের ভাইয়াদের জন্য অনলাইন টুপি, গলা মাথা টুপি, এগুলো দিচ্ছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60, জি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা গলা মাথা।
অনলাইন টুপি, অনলাইন টুপি। আচ্ছা, ওকে, মাত্র 60 টাকা। গলা মাথা মাত্র 60, মাত্র 60, গলা মাথা মাত্র 60। ওকে, আচ্ছা, মাত্র 60।
এই যে তারপরে চমক গলা মাথা
আচ্ছা আচ্ছা, বিএনপি।
বিএনপি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা,
আচ্ছা, কত? মাত্র 60 টাকা। দেখেন বিএনপি লেখা।
এবং ধানের শীষের লোগো দেওয়া অনলাইন টুপি 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, অনলাইন টুপি মাত্র মাত্র 60 টাকা। ওকে, তো ভাই কেউ যদি ব্যবসা করতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ইনশাল্লাহ।
আবার একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Bhulta Gausia city market, Anchal garments and hosiery.